আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। মোফা আপনি কিভাবে চেক করেন, শুধুমাত্র এক মিনিটে আপনার ওয়েবসাইটে গিয়ে কিন্তু মোফা চেক করে নিতে পারবেন। এবং মোফা কি কারণে চেক করবেন আপনার নিজের জন্য এবং প্রতারণা থেকে কিভাবে বাঁচবেন আপনি, সে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। তার আগে আমার ভিডিওটি যারা লাইক কমেন্ট শেয়ার করেন অবশ্যই শেয়ার করে দিবেন এবং চ্যানেলের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন। এখন আসেন যে মোফা আপনি কেন চেক দিবেন নিজে নিজে। এখন আসেন আপনার কোন এজেন্সি বা প্রতারক কিছু দালাল দেখা গেল যে আপনাকে বলে দিল যে আপনার মোফা রেডি হয়ে গেছে, আপনি কিছু টাকা দেন। আপনি তো আপনি বুঝেন না বা আপনি মোফাটা চেক দেন না, কিন্তু আপনার মোফাটি হয়নি, মোফাটি না না হয়ে আপনার কাছ থেকে কিছু টাকা কিন্তু হাতিয়ে নিল। এমন কিন্তু অনেক এজেন্সি, প্রতারক কিছু এজেন্সি রয়েছে এবং দালাল রয়েছে, এমন কিন্তু হয়। সেটা না হয়ে যদি আমার এই ভিডিও ভিডিওর মাধ্যমে আপনি সরাসরি যদি ওয়েবসাইটে ঢুকে আপনি চেক করে নিতে পারেন যে আপনার মোফাটা হয়েছে কিনা বা হয়নি, এমনটা কিন্তু আপনি চেক করে নিয়ে নিতে পারবেন আপনি নিজে নিজে। হয়তোবা দেখা গেল যে আপনি অশিক্ষিত, আপনি বুঝেন না বা পারেন না, তারা যদি কোন একটি ভালো অভিজ্ঞ যদি কোনো কম্পিউটারের দোকানে দিকে তাদেরকে আপনার শুধুমাত্র মোফার অ্যাপ্লিকেশন নাম্বারটা দিয়ে আপনি সার্চ দেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। এখন আসেন যে মোফা কিভাবে আপনি চেক করে নেবেন শুধুমাত্র অনলাইনে। আমার স্ক্রিনে এখানে দেখিয়ে দিব যে কিভাবে আপনি মোফাটি চেক করে নেবেন নিজে নিজেই। আপনারা গুগলে গিয়ে বা ক্রোমে গিয়ে আপনারা সার্চ করবেন যে visa dot mofa dot gov S A, যেখানে এখানে সুন্দর করে লেখা আছে যা আপনারা বুঝতে পারবেন। এছাড়াও কিন্তু আমি আপনার ভিডিওর নিচে দিয়ে দিব সুন্দর করে, সেখানে গিয়ে আপনারা যদি সার্চ দেন তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরকম একটা ইন্টারফেস তখন আসবে। এরকম ইন্টারফেস আপনি যদি স্ক্রল করে নিচে যান, এখানে কিন্তু সুন্দর করে দেখিয়ে দিয়েছে যে আপনার মোফাটা কিন্তু আপনি এইভাবে চেক দিয়ে নিতে পারবেন। এর জন্য আপনাকে প্রথমে যা করতে হবে যে আমার অ্যাপ্লিকেশন যে নাম্বারটা রয়েছে এই ঘরে আমি প্রথমে ক্লিক করে দিব। ক্লিক করে এটা কিন্তু সার্চ বাই থাকবে, অর্থাৎ এটা কিন্তু এরকম থাকবে। আবার আমি আবারও দেখিয়ে দিতেছি, এটা কিন্তু এরকম থাকবে। জাস্ট আপনি এখানে ক্লিক করে এখানে যে আপনার অ্যাপ্লিকেশন, অর্থাৎ এই এই ঘরে টিক করে দিবেন। এই ঘরে যদি আপনি টিক করে দেন, এই ঘরে টিক করে দিবেন, তাহলে এই ঘরে যদি আমি টিক করে দিই, এখানে সুন্দর করে চলে আসবে অ্যাপ্লিকেশন নাম্বার। এখন নিচে আমি যাব সরাসরি, এখন এই নিচেতে আমি ক্লিক করব। এই নিচে যে আপনি অ্যাপ্লিকেশন নাম্বারটা দিয়েছেন, এই নাম্বারে করে আপনাকে যা করতে হবে, আপনি যে মুফার জন্য যে অ্যাপ্লিকেশন করেছেন, যে কপিটা রয়েছে আপনার কাছে, এইখানে সেই নাম্বারটা আপনি দিয়ে দিবেন। সেই নাম্বার অনুযায়ী আপনার ওয়ান টু থ্রি বা আপনার যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটা আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর তারপর যা করতে হবে, তৃতীয় নাম্বার আপনার এই ঘরটা যে রয়েছে এখানে লেখা আছে যে আপনার আইডি নাম্বার। এখন আইডি নাম্বার কি? আপনার আইডি নাম্বার বলতে আপনার জাতীয় পরিচয়পত্র যে নাম্বারটা রয়েছে, এনআইডি নাম্বার, সেই আইডি নাম্বারটা কিন্তু আপনি এখানে দিয়ে দিবেন সেম একই অবস্থায়। তারপর যা করতে হবে আপনাদের এখানে কিছু সিকিউরিটির জন্য আপনার ক্যাপচার পূরণ করতে হবে। এখানে দেখেন কিছু লিখা আছে, এখানে ক্যাপচার পূরণ করে সেটা কিন্তু আপনার এই ঘরে দিয়ে দিতে হবে। যেমন এখানে আছে নয় এক পাঁচ নয় শূন্য, এখানে যা আছে এটা যদি লিখে যদি আপনি এখানে আপনি সার্চ অপশনে ক্লিক করে দেন, অর্থাৎ এখানে যদি চাপ দেন, তাহলে কিন্তু আপনার মোফাটা হয়েছে কিনা আপনি সহজে কিন্তু এখানে দেখে নিতে পারবেন। এভাবে কিন্তু আপনি খুব সহজ সহজ খুব ইজি ভাবে এবং খুব সহজে প্রতারিত না হয়ে, প্রতারণার শিকার না হয়ে কিন্তু আপনি আপনার নিজের মোফাটা চেক করে নিয়ে নিতে পারবেন। এইভাবে কিন্তু আপনারা নিজের মোফা নিজে অনলাইনে চেক করে দেখে নিতে পারবেন এবং শিওর হতে পারবেন যে আপনার মোফাটি হয়েছে কিনা। এতে করে দেখা যাবে কিছু প্রতারক চক্র বা প্রতারক দালাল কিন্তু আপনার হাত থেকে টাকা নিতে পারবে না। অর্থাৎ দেখা গেল যে আপনার মোফাটি হয়নি কিন্তু টাকাগুলো নিয়ে নিচ্ছে। সো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এমন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।